আপনি কি ঢাকার সেরা লোকেশন মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন এলাকায় আধুনিক ও নান্দনিক সুযোগ সুবিধা সম্পন্ন নিষ্কণ্টক জমির শেয়ার ও ফ্ল্যাট কেনার কথা ভাবছেন? তাহলে আপনার জন্য আছে বারাকাত আবাসন। আমরা দিচ্ছি ঝুঁকিমুক্ত বিনিয়োগ, বাজার মূল্যের তুলনায় কম খরচে দক্ষ ও অভিজ্ঞ ব্যবস্থাপনা, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আবাসন প্রকল্প। আমাদের প্রজেক্টের পাশেই রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান এবং হাসপাতাল। এখানে শেয়ার কিনে যৌথভাবে ফ্ল্যাট তৈরি করুন, বদলে ফেলুন আপনার আগামীর ভবিষ্যৎ এবং গড়ে তুলুন আপনার স্বপ্নের স্থায়ী আবাসন। আমাদের মোট জমির পরিমাণ 16.51 কাঠা। থাকছে দুইটি ভবন, প্রতিটি ভবনে চারটি ফ্ল্যাট, প্রতিটি ফ্ল্যাট 1250 স্কোয়ার ফিট। প্রতিটি ফ্ল্যাটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং ও কিচেন, চারটি লিফট, চারটি সিঁড়ি। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।